ইন্ডাস্ট্রি অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না সো আমি ওই ক্ষেত্রে না আমি নিজের সিনেমার আমি অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই ওনার সিনেমাতেও আমি আসি আমি গতকালও চিন্তা করছিলাম যে এই প্রেস মিটে আমি আসবো কিনা মধ্যবিত সিনেমার কিন্তু আমার দায়িত্ব থেকে মনে হয়েছে আমি যদি এখানে না আসি তাহলে আমার পরিচালক তানবে মৃত্যু উনি সিনেমার পরিচালক তানবে হাসান এবং আমার সিনেমার হিরো শিশি সর্দার এটা একটু মাইন্ড করতে পারে সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে আসি আমি একজন এই ইন্ডাস্ট্রির নিউ কামার হিরোইন তো নিউ কামার হিরোকে সাপোর্ট করা দরকার নতুন সিনেমাগুলোকে সাপোর্ট করা দরকার স্বাভাবিকভাবে কিন্তু নতুনদেরকে সাপোর্ট আমি জার্নালিস্টদের দেখেছি নতুনদেরকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে বাট ইন্ডাস্ট্রির অনেকেই আছে তারা সাপোর্ট দিতে চায় না সো আমি ওই ক্ষেত্রে না আমি আমি সিনেমার নিজের অনেককে দেখেছি সাপোর্ট দিতে এবং আমিও চাই অন্য সিনেমাতেও আমি আসি আবার অনেকে ভাবেন না এই সিনেমার আর্টিস্ট আমি এটা ভেবে ভুল করবেন না তাই মধ্যবিত্ত সিনেমার জন্য শুভকামনা মধ্যবিত্ত এমন একটা নাম আসলে যে সিনেমার প্রেস মিটে না আসলেও আমি মনে করবো মধ্যবিত্ত নামটা না বাংলাদেশের যে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত তো এই দুটো মাঝখানে মধ্যবিত্ত নামটা না খুবই ইম্পর্টেন্ট কারণ বাংলাদেশের আরো অনেক ফর্টি ফর্টি ফিফটি পার্সেন্ট লোকই মধ্যবিত্ত প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে নিজের সাথে সমাজের সাথে পরিবারের সাথে তো মধ্যবিত্ত এই সিনেমা অবশ্যই দেখা উচিত আর আমি খুবই এক্সাইটেড আমি জানুয়ারির তিন তারিখে নতুন সিনেমা দেখতে যাব এবং এই সিনেমার হিরোইন এলিনা স্বামী আপু আছে আমি আমি আসলে ওনার জন্য মানে ওনার অভিনয়ের পাগল আমি ওনারও সিনেমায় দেখেছি খুবই সুন্দর অ্যাক্টিং করে মানে তারপরে শিশি সর্দার তো আছেই এই সিনেমার হিরো খুবই সুদর্শন নতুন আপনাদের মাঝে আসছে আর পাশাপাশি তানভীর হাসান ভাই আছেন সে তার প্রথম সিনেমা রিলিজ হচ্ছে এবং ওমর মালিক ভাই আছেন ওনারও এই সিনেমাটা রিলিজ হচ্ছে তো সবার জন্য শুভকামনা আর অবশ্যই আপনারা এই মধ্যবিত্ত সিনেমা জানুয়ারি তিন তারিখে হলে আসবেন আমিও কিন্তু আমাদের এই হিরো হিরোইনদের সাথে আর বসে এখন আমাকে এখানে করার অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং মধ্যবিত্ত পাশে থাকবেন আর আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যত মধ্যবিত্ত আছে তাদের প্রত্যেক

থাকে আসে কিন্তু যারা স্ট্রাগলার তারা বলতে গেলে মোটামুটি মধ্যবিত্ত মধ্যেই পড়ে তো ওই চিন্তা করে এই সিনেমাটা আমি অবশ্যই দেখতে পাওয়া যাব যার কারণে আজকে এই প্রেস নিচে চলে আসলাম